এটা কি হয়েছে এটা? হ্যালো এভরিওয়ান, হঠাৎ করে আজকে ভাবলাম একটু live করে ফেলি। এই প্রথম live করলাম আমি ইউটিউবে, জানি না কেমন কি হচ্ছে, পরে দেখতে পাবো। অনেক দিনের স্বপ্ন ছিল যে adi yogীতে আসবো। ও বাবা, আজকে আমি মানে কি বলবো, স্বপ্ন ভাবছি এখনো। দারুণ লাগছে, দারুণ। চারপাশটা সম্পূর্ণ পাহাড়ে ঘেরা, গাছপালা পাহাড়ে ঘেরা। মাম্মা এদিকে তাকা, হেয়ার ব্যান্ডটা কোথায় চলে এসেছে? রাহি ঘুমিয়ে নিয়েছে এক ঘন্টা গাড়িতে। এই যে একদম সামনে থেকে দারুণ লাগছে। এন্ট্রি কোথা দিয়ে? এন্ট্রি এদিক দিয়ে। বেশিক্ষণ করবো না, তিন চার মিনিট করে রেখে দেবো। না ফেসবুকে কখনো live করেছি, না ইউটিউবে, আজকে প্রথম। এই দূর থেকে মনে হচ্ছিল মূর্তিটা ছোট, এখন দেখো কি প্রকাণ্ড। এই যে এই ষাঁড়গুলো দেখো, এগুলো ষাঁড়ই তো, এগুলো দেখো, নন্দী বলে নাকি এগুলোকে? মানে শিব ঠাকুরের তো নন্দী বলে, এটাও তো শিব নন্দী তো বলবে নিশ্চয়ই। রিলস করছে দেখো,
এই আমার ফটো তুলবো কিন্তু ওরকম করে।
এই একজন দেখছে মনে হচ্ছে, ওই যে ওয়ান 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 লেখা আছে না,
টাচ করলে দেখা যায়।
হ্যাঁ তাই কই টাচ করলে দেখা যায়। এই এটা কাটে কি করে? হচ্ছে না তো।